স্ত্রীকে প্রথমে টয়লেটে নিয়ে গিয়ে কুচি কুচি করা হয়। সমস্ত শরীরের প্রত্যেকটা পার্ট বাই পার্ট হাড্ডিগুলো আলাদা করে, মাংসগুলো আলাদা করে স্বামী। হাড্ডিগুলো প্রচণ্ড শক্ত, বাহিরে ফেললে মানুষ বুঝতে পারবে মানুষের হাড্ডি। তাই হাড্ডিগুলো প্রথমে গুঁড়ো করা হয়, পরে মাংসের সাথে মিশিয়ে প্রেসার কুকারে রান্না করেছে চার দিন ধরে স্বামী। পরবর্তীতে যখন মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তখন সেই সমস্ত মাংসগুলো বিভিন্ন লেকে গিয়ে ফেলে দিয়ে এসেছে ঘাতক স্বামী। কি ঘটেছিল, কেনই বা তার স্ত্রীকে টুকরো টুকরো করে হত্যা করে এবং প্রেসার কুকারে রান্না করে, সম্পূর্ণ কাহিনীটা জানতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে বন্ধুরা। বন্ধুরা, ঘটনাটা ঘটে ভারতের হায়দ্রাবাদে। ঘটনা সূত্রে জানা যায় বন্ধুরা, স্বামী একজন সেনা কর্মকর্তা, সে রিটায়ার্ড হয়েছে। তাদের সংসারে একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। ষোলোই জানুয়ারি নিখোঁজ হয় স্ত্রী মাধবী। যেই দিন এই ঘটনাটা ঘটলো ওই দিন প্রথমে স্ত্রীকে হত্যা করে হত্যা করে টয়লেটে নিয়ে গিয়ে বিভিন্ন অংশ টুকরো টুকরো করা হয়। সমস্ত শরীরের হাড্ডি এবং মাংস আলাদা আলাদা করে হাড্ডিগুলো টয়লেটের এক জায়গায় রেখেছিল, মাংসগুলো আলাদা জায়গায় রেখেছিল। এমনকি রান্না করার সময় এমন একটা মেডিসিন দিয়েছে যাতে মাংসের ঘ্রাণ বাহিরে না বের হতে পারে, মানুষ যাতে বুঝতে না পারে যে ওই বাসার ভিতরে মাংস রান্না হচ্ছে। কত সুন্দর করে প্ল্যান পদ্ধতি করেছে স্বামী। এইভাবে চার দিন ধরে স্ত্রীর সমস্ত শরীরটাকে প্রেসার কুকারে রান্না করে বিভিন্ন লেকে ফেলে দেয়। পরবর্তীতে যেই হাড্ডিগুলো ছিল সেই হাড্ডিগুলো বড় একটা হাম্বল দিস্তার ভিতরে রেখে গুঁড়ো গুঁড়ো করে সেদ্ধ করে, সেগুলোই আবার সেই লেকের ভিতরে ফেলে দিয়ে আসে। এইভাবে এইভাবে করে সমস্ত শরীরটাকে গায়েব করে ফেলে। স্ত্রী নিখোঁজের পর নিজে গিয়ে থানায় একটা মামলা দেয়। পরবর্তীতে পুলিশ কোনো সূত্র খুঁজে পাচ্ছে না যে তার স্ত্রী কিভাবে হত্যা হয়েছে, কিভাবে গুম হয়েছে। পরবর্তীতে পুলিশ স্বামীকেই সন্দেহ করে আটক করে। এক পর্যায়ে স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এরকমেরই এক ভয়ঙ্কর ঘটনা।
এই
তাদের সংসারে একটি মেয়ে আছে এবং একটি ছেলে আছে।
পুলিশ
পুলিশের তথ্য অনুযায়ী জানা যায়, পারিবারিক কলহের জেরে স্ত্রীকে নির্মমভাবে হত্যা করেছে। যেহেতু সে একজন সেনা কর্মকর্তা, সে জানে লাশ কিভাবে গুম করতে হবে, তাই তো এই রকমের পন্থা অবলম্বন করেছে। পুলিশ যখন তাকে আটক করেছে, তার কথাবার্তা বা চালচলন দেখে মনে হচ্ছে সে মানসিকভাবে অসুস্থ। সে যে তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করেছে সে নিজেও বলতে পারে না। সেখানে থাকা পুলিশজন তাকে বারবার জিজ্ঞাসা করলেও সে চুপ থাকে। তো সে যদি মানসিক ভারসাম্যহীন একটা লোক হয়ে থাকে, একটা মানুষ তার স্ত্রীকে রান্না করেছে প্রেসার কুকারের মধ্যে দিয়ে, তারপরে পরবর্তীতে যাতে মাংসের ঘ্রাণ না বের হয় তখন সেই মাংসের ভিতরে মেডিসিন দিল, তাহলে একটা মানসিক রোগী সে কি করে জানে? বুঝলাম মানসিক রোগী সে তার স্ত্রীকে হত্যা করেছে, সে রান্না কি করে করলো এবং সেই মাংসের ভিতরে মেডিসিন কি করে দিল?
দিল।
যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওর ভিতরে যেই ফুটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফুটেজগুলো আমার বাসার ফুটেজ। আমি ভিডিওর সূত্রে আপনাদেরকে বোঝানোর জন্য এই ফুটেজগুলো আমি ব্যবহার করেছি।
ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রত্যেকটা মা বোনকে বলছি, অবশ্যই সাবধান থাকবেন। কখন কোন সময় আপনার সাথে আপনার স্বামী এরকমের কর্মকাণ্ড।